অনেক সুন্দর ভাই, দেখেন গ্রিলটা কত সুন্দর, গ্রিলটা অনেক সুন্দর, ডাবল প্রজেকশন লাইট এবং বডি কিট পাবে, ঠিক আছে। বডি কিটটা দেখেন।
সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, রহিম মেটাল, শান্তা টাওয়ারের পিছে বলাকার মোড়, বলাকার মোড়ের পাশে এসকে কার প্লেস।
আজকের সারা কালেকশন কি ভাই?
এইটা একটা সেরা কানেকশন, দুই হাজার উনিশ মডেলের স্কোয়ার। দেখেন
কি অবস্থা ভাই গাড়িটার?
গাড়িটার অনেক সুন্দর ভাই, দেখেন গ্রিলটা কত সুন্দর, গ্রিলটা অনেক সুন্দর, ডাবল প্রজেকশন লাইট এবং বডি কিট পাবে, ঠিক আছে। বডি কিটটা দেখেন নিচে সুন্দর একটা বডি কিট আছে।
আচ্ছা, বডি কিট সহ।
হ্যাঁ হ্যাঁ, জাপান থেকে এইভাবে আছে এবং পার্কিং সেন্সর আছে অ্যাক্টিভ, এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে।
বডি কিটটা কি জাপান থেকে এভাবেই আসছে? অ্যাক্টিভ? ওকে, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
দুই হাজার উনিশের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, নয় স্কোয়ার।
দুই হাজার, হ্যাঁ, বডির কন্ডিশন টোটাল ফ্রেশ। আবার লুকিং গ্লাসের সাথে দেখেন নিকেল কাভার আছে।
ডোর কি পাওয়ার?
হ্যাঁ, ডোর পাওয়ার দেখেন, হ্যাঁ, টু ডোরই power, captain seat, নয় স্কোয়ার, অনেক সুন্দর।
Two door power, two door power এবং captain seat, Noah Esquire, অনেক সুন্দর একটা গাড়ি।
এবং আপনার ছাদে দেখেন আর একটা মনিটর আছে, টিভি আছে আর কি।
এটা কি অ্যাক্টিভ?
হ্যাঁ, অ্যাক্টিভ, পুশে স্টার, জি,
পঁচিশ স্টার্ট, মাইলেজ হচ্ছে ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার মাইলেজ, অরিজিনাল মাইলেজ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ক্রুজ কন্ট্রোল আছে,
এটা কি অরিজিনাল মাইলেজ? সার্ভিস তো ভালো দিবে ভাই।
সার্ভিসটা অনেক ভালো দিবে।
এবং এটা কি ভাই পার্পল কালার?
হ্যাঁ, perfect colour.
Back part?
Back পার্টটা অনেক সুন্দর আছে, যে অরিজিনাল লাইট, এখনো কোনো কিছু চেঞ্জ করা হয়নি। এই নিকেলটা দেখতেছেন অরিজিনাল,
জি,
এই আপনার হচ্ছে গা এই টয়োটার লোগো অরিজিনাল, যা আছে, এই যে স্কোয়ার লেখাটাও সব কিছু অরিজিনাল। এই যে এখনো পিছনেও পার্কিং সেন্সর আছে, পিছনের গ্লাসও অরিজিনাল।
পিছনে গ্লাস। আচ্ছা, পিছনে গ্লাস অরিজিনাল,
ব্যাকডালারও দেখায়নি।
হিউজ স্পেস ভাই।
হ্যাঁ,
সেভেন সিটের রাজকীয় গাড়ি
সেভেন সিটের রাজকীয় গাড়ি।
ভাই। বাম পাশের বডি
বাম পাশের বডিও অনেক ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন
এটাও অটো আছে।
এবং টু ডোর পাওয়ার পাচ্ছেন, ক্যাপ্টেন সিট, নোয়া স্কোয়ার।
হ্যাঁ, টু ডোর পাওয়ার।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নেই। টেস্ট ড্রাইভ দিবার পর যদি টুকিটাকি কোনো কাজ বের করতে পারে, ওইগুলো আমরা আপডেট করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, দুই হাজার উনিশের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, টয়োটা নোয়া স্কোয়ার।
বাইশ সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি। হ্যাঁ,
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
প্রাইস চাচ্ছি আমরা পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার,
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
পঞ্চাশ হাজার আস্কিন প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven double one nine seven four five two nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।